আমি শুধু এই আমলটা করেছিলাম, নিয়ত করেছিলাম আল্লাহর দিকে ফিরে যাব। তাকে শুধু একবার বলেছিলাম, হে আল্লাহ, আমি হেরে গেছি, তুমি আমার শেষ আশ্রয়। তারপর যা ঘটল, আমি কাঁদতে বাধ্য হলাম। আপনি শুনলে আপনিও কাঁদবেন।
Allahu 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 Allah.
সেই রাতে আমি ঘুমাতে পারছিলাম না। মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরছিল, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? বুঝতে পারছিলাম না কেন এত দুঃখ, কেন এত দেরি, কেন সব দুয়ার বন্ধ, মানুষ ফিরছে না, কাজ হচ্ছে না। বুকের ভেতর একটা গহ্বর, একাকিত্ব, ব্যর্থতা আর অপমান যেন আমার চিহ্ন হয়ে গেছে। তখন কেউ বলল, একটা আমল আছে, খুব ছোট, কিন্তু যদি মন থেকে করো আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আমি করলাম। রাতের অন্ধকারে উঠে গেলাম, সেজদায় পড়ে গেলাম, আর শুধু বললাম, ইয়া আল্লাহ, তুমি চাও তো এক সেকেন্ডেই সব বদলে দিতে পারো। তুমি আমাকে ভুলে যেও না। আমি তো সবাইকে হারিয়েছি, এখন তুমি আমার সব। কোনো রুটিন দোয়া না, না কোনো দীর্ঘ আরবি, শুধু বুকের গভীর থেকে আসা কয়েকটা কথা, কান্না দিয়ে ভেজা সেজদা। সেই রাতের পর সকালে ঘুম ভাঙতেই প্রথম কলটা পেলাম এক জায়গা থেকে, যেখানে আমি একসময় স্বপ্ন দেখতাম। তারপর একে একে যেন দরজাগুলো খুলতে লাগলো। কেউ ফিরলো, কেউ মাফ চাইলো, একটা হারানো টাকা ফেরত এলো। আর আমি শুধু বসে বসে কাঁদলাম, আল্লাহ, এত দ্রুত! তখন বুঝলাম আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু অপেক্ষা করেন আপনি কবে হৃদয়ের ভেতর থেকে ডাকবেন। এই আমল ছিল শুধু একটি সেজদা, একটুখানি কান্না আর একান্ত হৃদয়ের ভাষা, আর এইটুকুতেই আকাশ কেঁপে উঠেছিল। একজন বান্দা তার রবকে সত্যিকার অর্থে ডেকেছিল। আল্লাহ কুরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির। সাড়া আসবেই, তবে তা যখন আসে তখন আপনার জীবন বদলে যায়। আপনিও যদি আজ খুব একা হন, হেরে গিয়েছেন মনে হয়, তাহলে আর কারো কাছে নয়, একবার শুধু আল্লাহর কাছে কাঁদুন। একবার শুধু বলুন, তুমি ছাড়া আর কেউ নেই। আর দেখুন আপনার জন্য আকাশ কাঁপে কিনা।
As I look to nature's beauty, dazzled am I.